মাজারে দান বাক্স না লাগিয়ে হাসপাতালগুলোতে দান বাক্স লাগান, কারণ মৃত মানুষের টাকার প্রয়োজন নেই, এই জীবিত মানুষগুলোর টাকা প্রয়োজন। মাজারে দান বাক্স না লাগিয়ে হাসপাতালগুলোতে দান বাক্স লাগান, কারণ মৃত মানুষের টাকার প্রয়োজন নেই, এই জীবিত মানুষগুলোর টাকা প্রয়োজন। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে বাচ্চাটাকে, এই বাচ্চাটা আজকে তিন বছর এই অসহায় অবস্থায় এই চোখটা নিয়ে আছে, কত কষ্টে আছে আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ আপনাদের চোখ নাই। চোখ থাকলে দান বাক্সে আপনারা টাকা দিতেন না, টাকা দিতেন এই হাসপাতালে এই অসহায় মানুষগুলোকে, যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, যারা টাকার অভাবে খাইতে পায় না।
আল্লাহ দেখ ভাই, আপনার ঘরে দোয়া করে আপনারা আমার জিরে বাসায় উড়ান ভাই। ভাই আপনারা তো জানেন না আমার দুনিয়াতে কেহ নাই।
না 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 না, আরে আমার পায়ে ধরতে হইব না, ইনশাআল্লাহ ওর চিকিৎসা হইব।
ভাই আমার মায়ের বাঁচান ভাই, আমার মায়ের বাঁচান ভাই, আমার দুনিয়াতে কিচ্ছু নাই ভাই, আমার মায়ের চাই আমার দিকে বাঁচায় দেন, আমার মায়ের সুস্থ করেন ভাই, অনুরোধ লাগে আপনাকে দুটি পায়ে ধরে ভাই, আপনারা আমার মায়ের বাঁচান।
তিন বছর এভাবে কষ্ট পাচ্ছে, এমন কোন মা নাই, বাবা নাই, ভাই নাই এই বাচ্চাটার বাচ্চাটার দিকে তাকায়, উম গন্ধ কয়, উম কি বিচ্ছিরি অবস্থা, এভাবে বইলা চলে যায়। কিন্তু এই বাচ্চাটাকে একটা টাকা দিয়ে কেউ সহযোগিতা করে না, একটা টাকা দিয়ে বলে না যে এই নাও টাকা, ওর একটু চিকিৎসা করো, কেউ বলে না ভাই। আজকে যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছে অনুরোধ জানাই, এই মানুষটার পাশে দাঁড়ান, এই বাচ্চাটার চিকিৎসা করতে আপনারা সহায়তার হাত বাড়িয়ে দেন। কত টাকা লাগবে বাচ্চাটার চিকিৎসা করতে?
আট লাখ টাকা বলছে,
আট লাখ টাকার মতো লাগবে। কত আছে আপনাদের কাছে?
এক আমাদের কাছে এক টাকাও নেই।
এক টাকাও নাই। তখন এই আট লাখ টাকা কই পাবো আমি কোন? ওর চিকিৎসা কেমনে করবো কোন?
আপনারা মিলে দেন ভাই, আমার জিরে বাঁচান ভাই, দশে দিব ভাইয়েরা বোনেরা দিব, আল্লাহর হস্তে যেরকম মানুষকে মানুষের সাহায্য করে, আমার এক টাকা দেখ দু টাকা দেখ, আর যাই পারে তাদের তৌফিকে যাই কুলে আমার তাই দেখ।
যারা ভিডিওটা দেখছেন আপনারা যদি অর্থ দিয়ে সহযোগিতা করতে না পারেন, এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য আপনারা ভিডিওটা একটা বার শেয়ার ভিক্ষা দেন। আমরা স্ক্রিনে যে বিকাশ নগদ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলোতে সহযোগিতা পাঠিয়ে এই বাচ্চাটার পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম।